নমস্কার বন্ধুরা, নমিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে চিংড়ি মাছ ভাপা করব সর্ষে আর পোস্ত দিয়ে। আমি প্রথমে চিংড়ি মাছটা কেটে নেব, তাহলে তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে আমার মাছটা কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি সর্ষে পোস্ত আর আদা কাঁচা লঙ্কা বেটে নেব। আমি পোস্ত নিয়ে নিয়েছি, সর্ষে নিয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি বেটে নেব। আমার সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে। আমি চিংড়ি মাছের লবণ হলুদ মাখিয়ে নেব। এবার সর্ষে পোস্তটাও দিয়ে দেবো। দিয়ে দেবো সর্ষের তেল। এবার ভালো করে মেখে নেব। আমার মশলাটা ভালো করে মাখানো হয়ে গেছে।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। এপাশে গরম জল বসিয়েছি, জলের উপরে স্ট্যান্ডটা দিয়ে দেবো। দিয়ে এবার বাটিটা বসিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তিরিশ তিরিশ মিনিট মতন জাল দেবো আমি। আধা ঘন্টা পরে ফিরে আসলাম, এবার খুলে দেখব। এ দেখো বন্ধুরা, হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। সর্ষের ঝাঁঝও হয়েছে খুব সুন্দর। আমার এই চিংড়ি মাছের সর্ষে পোস্তটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও। পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।